আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহর যে সারা পৃথিবীর জমিনে যত মানুষ বসবাস করেন তার মধ্যে মহান স্রষ্টা আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে ইমানদার বলে গণ্য করে তাদের ইমানের মতো একটা মর্যাদা তাদের দিয়ে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইমান এনে সেই সমস্ত মানুষগুলো যারা আল্লাহর প্রকৃত ইমানদার বান্দা এবং রসুলের প্রকৃত উম্মত, সেই মানুষগুলোর পৃথিবীতে যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয়, যে কষ্ট, যে দুঃখ, যে সমস্ত বিপদ আপদ মুসিবত, এ সব মূলে মানুষের ইমান। আর সেই ইমান যখন দুর্বল হয়ে যায় সব জায়গায় ঘাটতি হয়। সেই জন্যে ইমান নিয়ে দুটো কথা মানুষের প্রথমত জানা উচিত যে ইমানদার এবং ইসলাম যারা গ্রহণ করেছেন সেই ইসলাম এবং ইমান এই দুটো শব্দের মধ্যে পার্থক্যটা কি। মানুষ যদি বিশ্বে শান্তিতে থাকতে চায়, ইমানদাররা যদি আল্লাহর কাছে নিরাপত্তা চায়, ইমানদাররা যদি শান্তি ও সুখ ভোগ করতে চায়, সেই ইমানদারদের ইমানটাকে মূল খাঁটি এবং প্রকৃত মূল্যবান ইমানটাকে রক্ষা করা। তাই ইমানদার কাকে বলে আগে সেটা জানতে হবে। আর ইসলাম যারা গ্রহণ করেছেন মুসলমান কাকে বলে সেটাও তাকে জানতে হবে। বাহ্যিকভাবে সারা পৃথিবী জমিনে মানুষ ইমানদার, মোমেন, মুসলমান, মুসলিম এ শব্দগুলো ব্যবহার করে, তার মূল ব্যাখ্যা, মূল যে বক্তব্য, ইমানের যে মূল চাহিদা এবং ইসলামের যে মূল চাহিদা, সেই দুটোকে বুঝবার জন্যে আমি সারা বিশ্বের ইমানদারদের কাছে আমার এই বার্তাটা পৌঁছে দিতে চাইছি যে ইমান আসলে কি। যদি মানুষ ইমানদার হতে চায় তাহলে প্রথমত তাকে আল্লাহ এবং তার রসুলের প্রতি ইমান আনতে হয়। আর ইমানদার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কলেমা শরীফ পড়লেই ইমানদার হয় না। কলেমা শরীফ পড়ার সাথে সাথে তার মানের মতলব জানতে হবে এবং অন্তরে বিশ্বাস করতে হবে। যদি কোনো অমুসলিম লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, নিঃসন্দেহে সে ইমানদার নন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের দেশে গণতন্ত্র প্রিয় দেশ, সমস্ত জাতির বাস এখানে, অনেক অমুসলিমরা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ বলেন। তার মানে এই নয় যে সে মুসলমান হয়ে গেল বা সে ইমানদার হয়ে গেল। তাহলে ইমানদার মুখে কলেমা শরীফ পড়ার নাম নয়। তাহলে ইমানদার কাকে বলা হবে? ইমান কাকে বলা হয়? লা ইলাহা, নেই কোনো উপাস্য, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর তরফ থেকে পাঠানো দূত, অর্থাৎ পয়গম্বর, বার্তাবাহক। এই কথাটা মৌখিকভাবে যেমন পড়েছি তেমন অন্তরে বিশ্বাস করতে হবে। আর এই দুটো বিশ্বাস এবং মুখে পড়া, এটাকে একরার বিল লেসান, তসদিক বিল জেনান। ইমান ওই মানুষটার এলো যে মানুষটা কালেমা শরীফ পড়লো এবং তার মানেটা বুঝে অন্তরে বিশ্বাস করলো, এ লোকটার নাম ইমান। ইমানের সঙ্গে, ইমান আনার সঙ্গে রসুল এবং আল্লাহর প্রতি যেমন বিশ্বাস রাখলে ইমানদার হয়, ইমানে মুফাসসাল বলে একটা কালেমা আছে, সেই কালেমাটার মধ্যে ইমানের মোকাম্মাল, পরিপূর্ণ ইমানদারের সংজ্ঞা তাতে উল্লেখ করা হয়েছে এবং সেটা প্রত্যেকটা ইমানদারকেই বিশ্বাস করতে হবে, তা না হলে তার ইমান থাকবে না। ইমানে মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। ইমানে মুফাসসালে প্রথমত বলা হলো যে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে ইমান আনলাম, ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহর যে ফেরেশতা আছে সেই সমূহ ফেরেশতাদের উপরে আমার বিশ্বাস আমি স্থাপন করলাম, অন্তর্নিহিত হবে। ওয়া রুসুলিহি, এবং আল্লাহর তরফ থেকে যত নবী রসুল এসেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রসুলদের প্রতি বিশ্বাস রাখা। ওয়া কুতুবিহি, এবং আল্লাহর তরফ থেকে যে আসমানি কেতাবগুলো আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন সেই কেতাবসমূহ, তার মধ্যে উল্লেখযোগ্য চারটে কেতাব হলো তৌরাত শরীফ মুসা আলাইহিস সালামের উপরে নাজিল করেছিলেন, হযরত দাউদ আলাইহিস সালামের উপরে জবুর শরীফ নাজিল করেছিলেন আল্লাহ, ঈসা নবী আলাইহিস সালামের উপরে নাজিল করেছিলেন ইনজিল শরীফ। সর্বোপরি শেষ কেতাব, সর্বোপরি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে নাজিল করেছিলেন কোরআনুল কারীম। তো মহান আল্লাহ এই যে কেতাবসমূহ নাজিল করেছিলেন তার উপরে আসমানি কেতাব, আল্লাহর পাঠানো কেতাব, এটা বিশ্বাস কর। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আর পরকালের উপরে বিশ্বাস রাখা, যে মৃত্যুর পরে পরকালে হাজিরা দিতে হবে। ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি, এবং আমাদের তকদিরে, আমাদের ভাগ্যে যেটা আছে সে ভালো হোক আর মন্দ হোক, মিনাল্লাহি তাআলা, সেটা আল্লাহর তরফ থেকেই আসে।
আর এর উপরেই মানুষকে সবর এবং ধৈর্য ধরে মেনে নিতে হবে। এই বিশ্বাস অন্তরে রাখা এবং মৌখিকভাবে পড়া, যেটা আল্লাহর তরফ থেকে আসে। মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত, এবং মৃত্যুর পরে আবার আমাকে জীবিত হতে হবে এবং আল্লাহর কাছে আমার জীবনের আদ-দুনিয়াউ মাজরাআতুল আখিরা, পৃথিবীটা হচ্ছে চাষ এবং খ্যাতির জায়গা, এখান থেকে কতটা ফসল ফলিয়েছি, কতটা রোজগার করেছি, কতটা নেকি কামিয়েছি, সবের হিসাব মহান আল্লাহর কাছে আমাকে দিতে হবে। এই আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এই ইমানে মুফাসসালের যে শব্দগুলো যাদের কথা বলা হয়েছে সেই তাদের উপরে বিশ্বাস রাখা অন্তরে এবং মৌখিকভাবে স্বীকার করা, একে বলা হয় ইমান। আর এই ইমান যিনি আনলো সেই হলো ইমানদার। ইমানদার মানুষ যিনি হলেন তার উপরে আর একটা অধ্যায় আছে, আর একটা কলম আছে, সেইটা যখন তার ঘাড়ে চাপবে সেইটা করলেই সে হবে মুসলমান। তাহলে আমি ইমান আনলাম আল্লাহ এবং রসুল, ফেরেশতা, পরকাল, মওত, মওতের পরে হিসাব দেওয়া, সব বিশ্বাস করে মনে প্রাণে নিলাম। তারপরেও আমি হলাম একজন মোমেন, একজন ইমানদার। কিন্তু মুসলমান হওয়ার জন্যে সংজ্ঞাটা আরও বেশি। সেই জন্যে ইমানদারের সংজ্ঞা আমি এই ভিডিও বলতে গিয়ে আপনার কাছে, আপনাদের কাছে, বিশ্ববাসীর কাছে আমি এই বার্তা দিতে চাই যে আজকের দিনে যে দূর অবস্থার মাঝখানে ইমানদার মোমেন মুসলমানেরা, তাদেরকে আমাদের মধ্যে বা তাদের মধ্যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেটা হলো যে আমরা প্রকৃত ইমানদার মৌখিকভাবে স্বীকার করলেও আক্ষরিকভাবে অন্তরে সেই ইমানের ভিতরে যে ঘাটতি। আর মহান আল্লাহ বলেছেন যে ওয়ালা তাহেনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ইন শব্দ দিয়ে হরুফে ইন এসে এই আয়াতে এর গুরুত্ব বাড়িয়ে দিয়ে মহান আল্লাহ বললেন প্রকৃত যদি তোমরা ইমানদার হও। এই প্রকৃত ইমানদার আর ইমানদার কথার মধ্যে পার্থক্য নিশ্চয়ই আছে, তা না হলে এখানে ইন শব্দ দিয়ে প্রকৃত ইমানদার বলা হতো না। তাই প্রকৃত ইমানদারের জন্যে যে শর্ত সারায়ত আমাদের কাছে আল্লাহ এবং তার রসুলের তরফ থেকে এসছে সেইগুলোর ভিতরেই ঘাটতি। আর ইমানদার হওয়ার জন্যে শর্ত যেমন প্রকৃত ইমানদার ওই লোকটা যার খাদ্য খোরাকে হালাল হবে, আকলে হালাল আর সিদকে মাকাল, সত্য কথা বলা এবং হালাল খাদ্য খাওয়া। এই জায়গায় যে কতটা ঘাটতি হয়ে গেছে সেটা নিঃসন্দেহে আমরা উপলব্ধি করতে পারি যে হালাল খাদ্য খোরাক এবং সত্যবাদী, এই দুটো জায়গায় যে ঘাটতি, সেই ঘাটতির জন্যে প্রকৃত মুসলমান হওয়াটা আমাদের জন্যে কঠিন হয়ে গেল। সেই মুসলমান হওয়ার জন্যে এর সঙ্গে আরও একটা জিনিস যেটা যোগ করতে হবে, সেটা ইনশাল্লাহ আমি পরে ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। তবে আমি এটা বলতে পেরেছি ইনশাল্লাহ, আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি যে ইমানদার কাকে বলে। যে লোকটা ইকরার বিল লেসান আর তসদিক বিল জেনান, কালেমা শরীফ পড়বে মৌখিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং অন্তরে সেটা বিশ্বাস করে, তসদিক বিল জেনান। এরপরে মুসলমান হওয়ার জন্যে শর্ত যেটা, সেটা হলো আমাল বিল আরকান। আর আমাল বিল আরকানের অধ্যায়টা আমি পরের ভিডিও ইনশাল্লাহ বলছি। আল্লাহ যতটুকুনি বলিয়েছেন যেন আমাদেরকে বুঝে সেই মতো ইমানকে ধরে রাখা তৌফিক দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন।